জুয়েল শুধু একজন আর্টিস্ট না, he was a creative director. তার অনেক গুণে গুণান্বিত। সবাই কিন্তু মানে এত গুণ থাকে না মানুষের। জুয়েলের ডিরেকশন দেওয়া, তারপরে উপস্থাপনা, সে এত ভালো একটা প্রোগ্রামকে কন্ডাক্ট করতে পারতো, মানে চিন্তার বাইরে। এবং আরেকটা কথা যেটা আমি ভুলে গেছি, আমি আমি আসছি এক সপ্তাহ দেশের বাইরে, আমি কিন্তু প্রত্যেক মাসে এই কয়দিন আমার সাথে আর মানে কথা তার বলার মতো অবস্থা, আমি কিন্তু ফোন করতাম, প্রায় ফোন করতাম, প্রায় ফোন করতাম। এবং আমাকে সে বিভিন্ন সময় কংগ্রেচুলেট করেছে। লাস্ট যখন আমি একুশে পদকও পাই, তার টেক্সটও আছে আমার ফোনের মধ্যে। তো আসলে আমি আমি মনে করি এটা বাংলাদেশ ইন্ডাস্ট্রি, সবচেয়ে যেটা হচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য, মিউজিক ইন্ডাস্ট্রি, আপনারা আমি জানি সবাই যারা এসছেন সবাই মিউজিক লাভার, আমাদের জন্য খুবই এটা ক্ষতি, এটা ক্ষতি অপূরণীয়।
আমরা কেউই আসলে কিছু কথা সব কখনোই আমাদের প্রিয় মানুষদেরকে বলি না। এটা আমরা সবসময় আমাদের জীবনে সবসময় মিস করি এবং ওই সময়টা চলে গেলে তখন মনে হয় কেন বললাম না। আমরা সবসময় যেটা মিস করে যাই সেটা হচ্ছে আমাদের কাছের মানুষ, আমাদের ভালোবাসার মানুষগুলোকে নিজে থেকে বলা যে আমি আপনাকে ভালোবাসি। এই মানুষগুলো যদি বেঁচে থাকা অবস্থায় সেই কথাগুলো শুনতে পারতেন তাহলে তারা আরও অনেক বেশি আনন্দিত হতেন। তাই আমার মনে হয় যে এখনও যে মানুষগুলো আমাদের পাশে আছে সে মানুষগুলোর পাশে দাঁড়ানো, সে মানুষগুলোকে ক্রমাগত বলা যে আমরা আপনাকে ভালোবাসি, এবং এই কথাটাকে আমি আমি খুব বিশ্বাস করে কথাটা বলছি। অসাধারণ। শাফিন ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ অত বেশি ছিল না, কিন্তু জুয়েল ভাইয়ের সাথে আমার প্রচণ্ড রকম ব্যক্তিগত জায়গা থেকে যোগাযোগ। আমার বড় ভাই, আমার মেন্টার, আমার দুজন মেন্টার আমি বলি, একজন হচ্ছেন জুয়েল ভাই আর একজন হচ্ছেন সঞ্জীব দা। তো আমার দুজন মেন্টারই চলে গেলেন।
শাফিন ভাই তো আসলে আমাদের, আমরা আসলে শাফিন ভাইকে ধরে রাখার কিছু নেই, এটা নিয়তি, আমাদের সকলকেই যেতে হবে একদিন। তবে শাফিন ভাই আমাদের মাঝে নেই, এটা ভাবতে আসলে ভাবতে খুব কষ্ট হচ্ছে। ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং ওনার চলে যাওয়ার এই ক্ষতি আসলে আমরা কিভাবে পুষাবো জানি না। ওনার সেই গানের যেই শক্তি, এই শক্তি আমরা কোথা থেকে পাবো আমরা জানি না। আমরা নতুনরা এত ডেডিকেটেডলি শাফিন ভাইদের মতো, জুয়েল ভাইদের মতো, আজকে জুয়েল ভাইও চলে গেছেন, জুয়েল ভাইদের মতো এত বলিষ্ঠ শিল্পী, এত বিনয়ী, এত ডেডিকেশন নিয়ে গানের জন্য এই জীবনে যা ওনারা করেছেন, আমাদের যা শিখিয়েছেন, আমরা তা করেই কিন্তু এখনও চলছি। ওনাদের মতো হতে চাই আমরা। আল্লাহ ওনাদেরকে হায়াত দারাজ করুক এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুক।